এখন বেরিয়েছি, সবাই তো বাজারে গেছে, কাকা চিনি পাপা সবাই মিলে বাজারে গেছে, তো আমরা একটু ঘুরে আসি। পিসিরা তো আসে না, তো পিসিদের একটু পাড়া ঘুরাই, মাঠ ঘুরাই।
অনেকদিন পর পাইছি আমরা কয় বোন ভাই বউ সবাই মিলে মাঠ আজকে সব সিরিজ ঘুরে নিয়ে চলে আসবো, কিছুই রাখবো না।
তো চলো বেরিয়ে পড়ি। এদিকে আজকে যাওয়া যাবে না, কারণ এদিকে গান বাজছে, আজকে যাবো এদিকে।
চলো তাহলে আমরা ঘুরেছি। অনেকদিন পর এসেছি জেঠু বাড়িতে, যাই জেঠুদের এখানে মাঠ দেখে আসি। আর আমি তো বাপের বাড়ি চলে এসেছি, এবার যাই দেখে ঘুরে আসি মাঠের থেকে একটু, অনেকদিন পরে।
বাপের বাড়ির মাঠটা ভালো করে দেখা।
এই যে আমরা, ওরাও যেমন সব পিসি কাকির কাকি যেমন এক জায়গায় হয়েছে বোনেরা, আমরাও কিন্তু বোনেরা এক জায়গায় হয়েছি, তাই না বল?
হ্যাঁ আমরাও বোন বোন, তাই না?
এই যে তিতলি, আমরা চার বোন আজকে এক জায়গায় হয়েছি।
আজকে রাতে এক জায়গায় ঘুমাবো। হ্যাঁ
তিতলি, প্রিয়া, পিয়া, অনামিকা সব এক জায়গায় হয়েছি। কিন্তু সরস্বতী বাড়ি নেই?
সব
না না, ওর লক্ষ্মীর ছেলের বার্থডে সেখানে গেছে।
তাহলে দেখো সরস্বতী আমাদের মধ্যে নেই, থাকলে আমরা তো পাঁচ বোন হয়ে যেতাম আজকে।
আরো মজা হতো।
সবাই মিলে একটা নাচ দেবে বক্স লাগিয়ে
তোমরা আবার কি গল্প করছো?
আমরা আজকে গল্প শেষ হবে না আমাদের, যেতে যেতে সব গল্প হবে আজকে।
গল্প শেষ হবে না। গল্প রে কতদিনের কথা।
এখানে এখানে এসেছিলাম, বললাম না দীঘায় নামার মতো যেমন পাথর, তো কিন্তু পাথরগুলো আজকে ঠিক হয়ে গেছে, একদম বড় জায়গা হয়ে গেছে আজকে। দেখো হ্যাঁ, এখানে কলা বাগান ছিল, আর না লাগাবে না, এখানে একটা প্লট।
এখানে মনে হয় কিছু লাগাবে বল।
কি
সেটাও কত কত ওই জায়গা সিটে উঠে, হ্যাঁ একজন উঠে ছাড়ি দিত, যে এনে যাই পড়তো যা করতো পরি বেড়াতো, সে দিয়ে ছালিয়ে তুলে উঠতো। এবার তোর ফেলা আর একটা উঠে ছাড়ি দিতাম। এই করতে করতে সাইকেল চালানো শিখছি।
পেট্রোল দিতে বুঝলি রানিং
পেট্রোল পেট্রোল তো এমনি ঘুরবে, উপরে তো নিচের দিকে আসলে পেট্রোল এমনি এমনি করবে না, উঠে একটা একটা ছাড়ি দিতাম আমাকে। হ্যাঁ ছালিয়ে টলে নিয়ে বাড়ি চলে যেতাম। সাইকেল যেত তো যে যতক্ষণ দাঁড়াতো সে নিজে পড়ে যেতাম সাইকেল।
সাইকেল চালানো শিখতে হবে। তা
মা কি করবে এই দিয়ে? আরে ওই জায়গায় কুল গাছ আছে।
হ্যাঁ রে গেছে প্রাণের ঠাকুর সই ললিতা পঞ্চ ডাল ডাল মিলাবা কত কাল সখী রে, আমরা বম্ব রাজার পূজায় বসেছি।
ও তাহলে তো
এমন আছে সবই বুঝলি।
হ্যাঁ মনে আছে কত সুন্দর কুল।
পিসি উঠতে পারবা?
আজকে কি কুল একটা থাকবে?
না আমি উঠবো না, আমি নিচেই থাকবো, এইখানে থাকি তোরা যা ওইখানে।
এই যে নিচে আছে, এই যে নিচে আছে।
না দিয়ে আমি ওইদিকে যাবো না রে।
ইস অনেক আছে দেখ।
অনেক কুল, এই কুলগুলো মিষ্টি। কোনো একটা জিনিস জানিস কি, আমরা ফার্স্ট যেদিন যে ভিডিওটা করি সেদিন প্রথমে এইখানে কুল নিয়ে যাই, কুলটা মাখা করেছিলাম।
কি
তো মনে পড়লো আজকে এই কুল গাছটা দেখে প্রথম ভিডিও আমাদের এই কুল গাছ থেকে শুরু হয়েছিল, সেদিন কুল নিয়ে গেছিলাম, মাখা করেছিলাম।
টিকলি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ফুল হয়েছে দেখ, সেই এটা মাখা ভাল লাগে বল,
অনেক কুল দেন, ভালো লাগে এত দুপুরবেলা মাখা করতে হবে, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে।
কেন রাতে হচ্ছে?
সেই লাগতো।
হ্যাঁ
তুমি একটা খাবা? না না তো
আসতে নামিস খাওনি, দেখ কত বড়, খেয়ে দেখ একটা।
সব টক তো হবেই।
আমার রিয়া খাতে চাইছে এই এই আমবলি শাক, ওখানে খুব কম পাওয়া যায়, আমাকে এখানে তো গাদা সব জায়গায় দেখো।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এই তোল তো, এই কলা বাগানে এই এটা একটা পাতা আছে
বেশি তোমাদের ওখানে কিনে খেতে হয় তাই না?
আমাদের সবগুলো কিনে খেতে হয় বাবা, এগুলো পাওয়া যায় না, পাওয়া যায় কম, কিন্তু এত না যেরকম এখন যা গোটা মাঠটাই দেখছি যেভাবে, কিন্তু আমাদের ওইখানে অত পাওয়াই যাবে না।
টাটকা একদম। হ্যাঁ, আর এর টেস্ট কিন্তু আলাদা।
হুম, খুব সুন্দর লাগে খেতে। আর যার মুখে রুচি না থাকবে তার এটা খেলে পরে তার রুচি আসবেই মুখে,
হ্যাঁ
খেলে পরে ভালো হবে।
রিয়া এখন আবদার, রিয়ার আবদার তো মানতেই হবে। আমার কাকি তো আগে তোলা শুরু করেছে, বলছে রিয়া যেমন খেতে চাইছে রিয়ার তো আশা পূর্ণ করতেই হবে, ওই জন্য রিয়ার আবদারে এই যে সবাই তোলা শুরু করে দিচ্ছে।
আর আমরা সবাই মিলে তোলবাই সবাই তো।
হ্যাঁ সবাই মিলে তুলবো। আমার মা তারই খাতি চাইছে, তার মানে মা তারির জন্য তুলতেই হবে।
রিয়াও তুলছিস?
রিয়াও তোলা শুরু করে দিচ্ছে।
এই শাকটা খুব ভালো লাগে, মানে এইগুলো দিয়ে মনে হয় এক থালা ভাত খাওয়া যাবে।
এই কুল খাবি আর একটা কুল দে।
কাকিমা এই একটা আংটি দিয়ে গেল আমাকে, কাকিমার হাতে বেশ ভালো লাগছিল, কাকিমা এখন পরিয়ে দিয়ে গেল। দেখো
ও বলছে আমার খুব ভালো লাগে, তাহলে তুই পর, আর আমি পরে ওইখানে বানাই নেবো আরেকটা।
দারুণ কিন্তু রূপোর আংটি এটা। হ্যাঁ রূপোর আংটি দারুণ লাগছে।
ওর পছন্দ হয়েছে, এখন কি করবো, দিতেই হবে মেয়েকে।
মা না, মার তো দ্বিতীয় সন্তানের আবদার পূরণ করতে হয়, তো দারুণ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, মেয়ের যেমন পছন্দ হয়েছে।
পাগল হয়ে যাবে ওই
কেমন মনে? এই দিকে দেখবি তো, এই দেখ
দারুণ দারুণ
ভালো লাগছে।
সেই তে একে দিয়ে শাক দেখ,
এক মিনিটেই হাত ভরে যাবে না।
বলে ভোম তারও বোম, রাস্তা বাজা উস্ত বাজা, রাস্তা সোজা, আলুর দম রাস্তা কম, এই সোজা চলো রাস্তা কম হয়ে যাবে।
এ দেখ এবার এরা দেখ দিদি,
আর তুলতে
রান্না করলে এইটুকু হয়ে যায়।
তোমার নিজের হাতে এই শাক তুলতে কেমন লাগে?
দারুণ লাগছে রে দেখ,
বাপের বাড়ির ভিটে যা খাবো সবই মিঠে।
তো ভালো লাগবেই, এর কাছে যত রসের কথা। তা সবাই মিলে মাঠে থেকে ঘুরে টুরে তো বাড়ি চলে আসলাম। এই যে দিদিরা শাক পেয়ে মানে অনেক খুশি হয়েছে, শাক তুলেছে।
কত শাক
এই যে সুজুতা, এই যে মার হাতে অনেক শাক, রিয়া খুব ভালো খায়, ওই জন্য শাক নিয়ে চলে আসলাম বাড়ি।
আমি বই নিয়ে এসেছি এক বোঝা।
এখন শাকগুলো বাছা হবে।
হ্যাঁ
তুলসী গাছগুলো কি সুন্দর হয়েছে রে।
ওদি দোকানেতে আসি, ওদিকে সেই তোমাদের সকালবেলা কিছু তো খাবার টাবার তো দিতে হবে, দোকানে যাই দেখি আনা যায়। আসো।
চলো তিতলিও আসো।
তার ননদকে নিয়ে দোকানে চললাম, এই যে যা সবাই মিলে যাই দেখি কি সকালে একটা টিফিন তো করা লাগবে, ওই কারণে সবাই নিয়ে যাচ্ছি দোকানে। দোকানে কি টিফিন করা যায়, তারপরে রান্না বান্না করবো আবার।
অবস্থা হয়েছে,
বসার টাইম,
বসার আর টাইম থাকে না, সারাদিন ভরো।
হ্যাঁ আমি অনেক কাউকে চিনতেও পারি না এখানে।
কোথায় রাস্তায় কোথায় সাপ ছিল?
অনেকদিন পর আসলে না, ওই কারণে।
কোথায়?
সব কিছু উলট পালট হয়ে গেছে। হ্যাঁ সব কিছু পাল্টে।
রাস্তাঘাট সব। চলো বলো, দেখ।
আসো দি, আমি এখানে দাঁড়িয়ে থাকি। আসো আসো আসো।
দাও তো এক কিলো।
আর যা যা নিয়ে নে আজকে।
এই তোমরা বলে দাও চিনি কি নেবে, বলছে কি নেবো আমি, মা কি নেবো?
তিতলি কি নেবে নাও?
না শোনা না
না তিতলি
কি খাবে নাও?
না
কোনটা?
কি এগুলো?
ও খেলে নেবে।
খেলে এগুলো খেলা করে, তুমি তো বড় হয়ে গেছো।
হ্যাঁ বাবা কি পাকাই মেয়ে রে, এই ছোট থেকে আর ছোট মনে রয়েছিস। হ্যাঁ ওগুলো খেলতে হবে, কি করবি না, যা যা খাবার না
এগুলো তো খেলা করে।
গপু আছে দেবারি,
খাবার না গেছে, খাবে না গেছে, থাক।
দেবারি গপু আছে।
হ্যাঁ ওইগুলোই দাও, রং পেন্সিল ওগুলো ভালো।
না তো মা বলছে আর লাগবে না কিছু।
ময়দা জিনিসই তো
নিচে ময়দা ডালও নিচে
ওটো
সকাল বাজার পিসি করে।
তো চলো বাজার টাজার তো করা হয়ে গেল, চলো দিদি।
যে পিসে নিল বিস্কুট, এই যে হচ্ছে ডাল দু রকমের, এখানে ময়দা তেল আছে। তো বাড়ি গিয়ে হবে লুচি আর ছোলার ডাল। সকালে আমাদের ব্রেকফাস্ট। চলো তাড়াতাড়ি গিয়ে সবাই মিলে হাতে হাতে করে বানাবো।
অনেকটা বেলা হয়ে গেছে, সবার খেতে পেয়ে গেছে।
বেলায় করতে করতে কটা বাজে দেখি, দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে যাবে, লোক বেশি না,
লোক বেশি, গল্প করতে করতে তো টাইম কাটে যাচ্ছে না।
এক জায়গায় থাকলে তো গল্প শেষ নাই।
হ্যাঁ
গল্প মানে শুধু কোথাতে যে চলে আসতেছে বুঝতেই পারতেছি না,
শুধু বেরোচ্ছে না।
বাড়ি যে বল মনে পড়বে এই কথাটা বললা হলো না,
বাড়ি গেলে তো মনে পড়বে,
যদি যদি অনেকদিন থাকো কথাগুলো পুরাই, মানে তোমরা আসো এক একদিনের জন্য, ওই সব কথাগুলো থেকে যায়।
দেখ সবাই করছে,
মাংস রান্ধে না
তুমি বুঝলা?
এই শাক যদি তুমি দেখতে না দাও পাতর মতন হয়ে গেছে সব।
তাই বাড়ির বাড়ির জন্য কটা নিয়ে যেতে পারতে।
হ্যাঁ একবারে এতটা এতটা উঁচু করে না, আমাদের অত পাওয়া যায় না, অত পাবা কোথায়?
আমাদের ওইখানে পুকুর পাড়েও তো অনেক
এইখানে এক চোখ, ওইখানে এক চোখ, আর এইখানে তো মানে পাথর মতন হয়ে গেছে একবারে। দারুণ হয়েছে। বাঁচি এখন রান্না করবে।
তুই পিপলি শাক দেখলে পাগল হয়ে যাবি যদি বর্ষার সময়। জ্বালাবে এইরকম উঁচু হয়ে গিয়ে এত বড় বড় খালি এরকম
কাটিয়ে রাখা হয়ে যাবে। বাঁচতেই ঝামেলা, খেতে যে এত সুন্দর লাগে।
এই দিয়ে এক থালা ভাত খাওয়া।
আমি চালাতে পারি নাকি?
তো এই যে আলু ভাজছি, ডাল তো মা ঘরে সিদ্ধ করে নিয়েছে মটর ডাল, আর ময়দাও ছানা হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এখন দিদি আর অনামিকা মিলে বেলে দেবে, আর আমি এদিকে ভেজে নেবো। তাড়াতাড়ি করে সকালে খাবারটা খেতে হবে, আর গল্প করতে করতে অনেক বেলাই হয়ে গেছে এখন। সবাইকে পেলে একসঙ্গে যা হয়। ফেফর ফেফর লাগবে, ফেফর। দাও দাও নিয়ে।
এর মধ্যে একটু জল দিলে কিন্তু আলুটা হয়ে যাবে।
আলু
মটর ডাল,
মটর,
আলু দিয়ে মটর ডাল। আর দেখুন লুচি ভালো করে নাড়া দে, অত বল না
না ধোয়াতে দিলে তো ওষুধে লাগিয়ে ফেলি।
এই ওই তো জল দেবো।
তিতলিকে ফুলের বাগান দেখালাম। তিতলি শোনো, তো তোমার তোমাদের বাড়ির মতন ফুলের গাছ লাগানো হয়েছে কিন্তু? হ্যাঁ, তোমাদের বাড়িতে অনেক লাগানো হয়েছে জানো, এখানে কম। হ্যাঁ দেখি
রং মাখাবে, ওই জন্য বলতেছে যাবো হোলিতে যাবো, আমাকে বলতেছে না মেয়েটা।
মা তো আমাদের ডাল তো হয়ে গেছে, আলু দিয়ে ডাল, মটরের ডাল। এবার নামিয়ে নেবো। ওদিক ডালটা নামিয়ে নিয়ে আমি এদিকে কড়াইতে বসিয়ে লুচির জন্য।
লুচি বেলে উঠতে পারবে আজকে তুমি?
কি মনে হয় আমাকে?
দেখে তো মনে হচ্ছে হবে না মনে হয়।
তোমার থেকে ভালো বেলি।
ওরে
দশ বাড়ির কাজের মাসি। আচ্ছা দেখে কি মনে হয়?
বিশাল ফুলছে তো।
হ্যাঁ, সব লুচিগুলো ফুলছে, বেশ সুন্দর ফুলেছে দেখো একদম। এক্ষুনি হয়ে যাবে সব লুচিগুলো ভাজা, তাড়াতাড়ি করে ভেজে নি, আবার দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে।
কাকা পুরো একদম টিফিনের ব্যবস্থা করে দিচ্ছে।
কত দাদা? একটা দিয়ে আমাকে বসিয়ে রেখেছে দাদা, কে দিয়েছে জানি না।
চারটে পরোটা, একটা সেদ্ধ ডিম, এক পিস পেঁয়াজ,
পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
একটা সেদ্ধ ডিম।
না না তুমি তিতলি খাবি?
ও খাবে না, খাবে না, খাবে না, ও দিস না। হ্যাঁ, তুই তখন বললি খাবো না পেশা আমি।
তুই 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 না, এই তিতলি, তিতলি তুমি নিচে আসো, তোমার পিসির পায়ে পায়ে ব্যথা না?
আমি আমি এখানে বসবো, এখানে বসবো।
টুলগুলো দাও,
আমাকে কলকাতার স্টাইলের উপরে তরকারি দেবে, একটা তুলবো ওটা ভিজবে খাবো, আর একটা তুলবো ভিজে যাবে।
ঠিক আছে, তাহলে স্টাইল আমিও করে করে দিই। ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। আর না না, আর নয়, না তিরিশ টাকায় ওর থেকে বেশি দেয় না।
আনলিমিটেড তরকারি বলেছে না?
পেঁয়াজ কই, কাঁচা
এই যে
আজকে নেবে লঙ্কা।
ও কই?
মুখের দ্বারা পাও চপচপিয়ে খাও। এই রুটি খেয়ে ছুটি নিয়ে না, আরো কিছু হবে।
একদম ঠিক সময় চলে এসেছে।
সময় মতো চলে এসেছি। গুড়ের মিষ্টি তোকে ওই জায়গায় পাবি না খুঁজে। এই গুড় পরে পাবি তুই, খেয়ে দেখ, তারপরে খাওয়ার পরে বলতে হবে।
আসলে তা না, এটা হচ্ছে চিটে গুড়, বুঝলা? এটা হচ্ছে চিটে গুড়, আর মিডিলে আছে আখের গুড়, আমরা খাই হচ্ছে খেজুরের গুড়।
আমার জন্য রয়েছে।
এবার এবার তোমার হাতে তোমার হাতে প্রাইসটা তুলে দেওয়া হলো, তুমি বুঝে নাও।
না, তোমার ব্যালন প্রাইসটা তুলে দাও।
সবকিছু একসাথে দে, আমার দুইখানে তো একটাতে বেলি আর একটাতে বাজি। আরো আছে, তুমি বেলো মাসি।
লাল হয়ে গেছে ভাজতে ভাজতে।
খানা এটা তো দুধ না। আমি খাই না দুধ। আর কিরম মানুষ তুই তাহলে? মানুষ তুই মানুষের কাদাই ভরে মিষ্টির জন্য দেশটা
এই দাও ওকে দাও। হ্যাঁ, মিষ্টি খাও একটা, চুপচাপ খাও।
একটুখানি কামড়ায় খা।
আমরা তো ঘুমাই না, শোনো না।
আমার কি ঘুমাইছে তোকে দিয়ে?
দাও ওর খাইয়ে দাও।
ও বাবা, ডাক দাও। ও বাবা, ডাক দাও, তুমি তোমার সাথে ডাক দাও। বাবা।
এ মুড়ি নেবে, এ একে একে দুটো লুচি দে, মনে মনে কে দুটো মুড়ি নেবে।
কয়খান দেবো?
একখানটা একখানটা হবে। এই আলু দেখো, আলু দেখো, আলু দেখো। মিষ্টি নেবে একটা, মিষ্টি দাও তাহলে, একটা মিষ্টি দাও।
এই বসা বসি করতে করতে অনেক সময় হয়ে যেত, এই যে হাতে হাতে দিয়ে দিলাম কমপ্লিট, ব্যাস।
তো আজকে সকালে তো লুচি খাওয়া দাওয়া হলো, বেশ কিন্তু মজা হলো। কালকে শাক তুলতে গেছিলাম, শাক তুলে এসে কালকে আর দেখাতে পারিনি কিছু, সবাই দূর থেকে এসে তো ক্লান্ত হয়ে গেছিলো। সকালে আমাদের লুচি খাওয়া হলো, বেশ আনন্দ হলো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার আসছি দুপুরের আমাদের আরেকটা ভিডিও নিয়ে, তার সঙ্গে থেকো, পাশে থেকো।